চমৎকার একটি গাড়ি নিয়ে এলেন লিটন ভাই, দেখতে পাচ্ছেন পার্পল কালারের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে দেখেন একটা গাড়ি, আপনি গাড়িটার নাম বলতে পারেন কিনা দেখি।
আমি তো জানি Raktis।
Raktis বলেন কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সারা বাংলাদেশের মানুষও জানে। আসেন গাড়িটা দেখি।
র্যাকটিসের সুবিধা হলো হেড স্পেসটা উঁচা থাকে, বসে অনেক আরাম।
হেড স্পেস না শুধু ওয়াইড স্পেস আছে ভিতরে।
হ্যাঁ, ফিল্ডার আর অ্যাভেঞ্জার মাঝামাঝি একটা গাড়ি।
না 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 ভাই, ফিল্ডার আর অ্যাভেঞ্জার কোথায় আর এটা কোথায়? এটা তো জিপের সাথে কম্পেয়ার করবেন ভাই।
হুম হুম
দেখেন হাইটটা দেখেন, গাড়ির হাইট দেখছেন? আর প্রাইভেট কারের হাইট হচ্ছে এইটুকু, আর এটা অলমোস্ট 1 ফিট হাইটও বেশি গাড়ির।
হ্যাঁ, তাহলে এটা সাসপেনশনটা দেখায়।
সাসপেনশন তো অনেক হেভি, এই যে দেখেন,
আচ্ছা,
দেখছেন?
ওয়াও, ভালো সাসপেনশন।
হ্যাঁ অনেক ভালো। এবং চারটা টায়ার ব্র্যান্ড নিউ, এই যে দেখেন চারটা টায়ারই কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ টায়ার। এই যে দেখেন গার্ডগুলো দেখেন, দেখছেন?
হুম, push start.
এবং পুশে start, push start, original HID headlight. সামনের শেপটা দেখেন, ফগ লাইট সহ পেয়ে যাচ্ছেন এই গাড়িটার অরিজিনাল ফগ লাইট।
আচ্ছা, ওকে,
এবং সামনের শেপটাও কিন্তু অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, মেরুন কালার। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির, হেডলাইটের থেকে শুরু করে সবই অরিজিনাল।
আচ্ছা,
পুশে start, Push start, 2011 model, 2016 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল 1500 সিসি টয়োটা ভিভিটিআই ইঞ্জিন।
push start. আচ্ছা,
এই যে দেখেন ভিতরটা দেখেন, original headlight, HID headlight এবং ভিতরের প্রত্যেকটা পার্ট, কালার সব অরিজিনাল।
wow, হুম,
অনেক ড্রাইসেল ব্যাটারি এবং হিটপ্রুফ কভার সহ পেয়ে যাচ্ছেন, 100% ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল আছে যা আছে সব।
ওকে। কালারটা কি গাড়ির কালারটা?
কালারটা হচ্ছে রেড ওয়াইন, মেরুন কালার বলি আমরা অনেকে, রেড ওয়াইন বলি।
আচ্ছা
সাইডের যে লুকিং গ্লাস, এখানে কিন্তু লুকিং গ্লাসের সাথে একটা ইন্ডিকেশন ল্যাম্প আছে, নিকেল বিট আছে, অরিজিনাল র্যাকটিসের রেনশিট।
আচ্ছা, লোগো আছে। আচ্ছা,
ভিতরে দেখেন, ভিতরটা কিন্তু অনেক সুন্দর, এখানে নিকেল হ্যান্ডেল, এখানে দেখেন আপনার টাচ স্ক্রিন সহ একটি মনিটর রয়েছে।
ওয়াও।
এবং ড্রয়ার এখানে দেখেন নোহাগারের মতো, এখানে একটা এবং এখানে একটা, কিছুটা নোহাগারের মতো এখানে দেখেন।
হুম, না কিন্তু আপনি তো বিশ্বাস করলেন না যে অ্যাভেঞ্জার সাথে মিল আছে।
না, অ্যাভেঞ্জার সাথে
দেখেন পাঁচো সিটির মতো অনেকটা কিন্তু ইন্টেরিয়র।
ইন্টেরিয়ার পাঁচু স্মৃতির মতো না, এটার ভিতরের ইন্টেরিয়রটা অনেকটাই নিউ শেপের যে নোহাগুলো আসছে এই গাড়ির মতো অনেকটাই সিমিলার, কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং ভিতরের স্পেসটাও দেখেন, দেখেন স্পেসটা কত space, huge space.
হুম, Huge space.
হ্যাঁ, এই গাড়িতে রিল্যাক্সে জার্নি করা যায়। এই যে দেখেন গিয়ার লিভারটাও কিন্তু নোহা গাড়িতে ঠিক সেম ভাবে এখানেই থাকে, ঠিক আছে।
হুম, ওয়াও, দারুণ,
এবং মনিটরটা অনেক সুন্দর, একেবারে অরিজিনাল যা আছে সবকিছু।
পরিষ্কার গাড়িটা।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
আপনি পিছনের সিটে দেখেন, পিছনের সিটের ভিউ দেখেন, হিউজ হিউজ স্পেস দেখেন, অনায়াসে চারজন লোক বসতে পারবে এই পিছনের সিটে।
জায়গা কেমন? ও নাইস।
এবং পিছনে
এখানে সিটটা ভাঁজ করার অপশন কেন রাখা হয়েছে?
এখানে সিটের ভাঁজ করার অপশন রাখা হয়েছে, এর পিছনে কারণ হচ্ছে আপনার অনেক সময় এখান থেকে আপনার অনেক মালামাল ক্যারি করতে হয়। অনেক সময় গ্রামে গেছেন ফর এক্সাম্পল, বেশ কিছু লাগেজ ক্যারি করতে হবে, কিছু জিনিসপত্র ক্যারি করতে হবে, তখন এখানে সিট ফোল্ডিং করে পিছনে আসেন, আমি দেখাই। পিছনে দেখেন স্পেসটা, যখন এই সিটগুলো ফোল্ডিং করে দিবে এখান থেকে, তখন কিন্তু মালামাল ক্যারি করার জন্য এখানে দেখেন হিউজ মালামাল ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
এবং অরিজিনাল তেলের গাড়ি, এই যে ভিতরে দেখেন অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল এবং প্রত্যেকটা লাইট, ব্যাকলাইট থেকে শুরু করে সবগুলা কিন্তু অরিজিনাল। এই যে দেখেন জাপানিজ লোগো সহ অরিজিনাল, এই পাশেরটাও দেখেন, এবং প্রত্যেকটা ভাঁজ দেখেন, সবকটি গ্লাসও অরিজিনাল।
ওকে,
এখানে একটা স্লিম স্পয়লার আছে, অ্যান্টেনা আছে। এক কথায় বলতে গেলে জিপের ফিলটা পাওয়া যাবে এই গাড়িটাতে।
এটা তো সিডান হিসেবে ধরা হয় নাকি?
হ্যাঁ, সেডান হিসাবে ধরা হয়, বাট ফিলটা আপনি জিপ গাড়ির ফিলটা পাবেন।
আচ্ছা,
যেমন আপনার বলতে পারেন রাশ গাড়ি, তারপরে বলতে পারেন হচ্ছে জুকি গাড়ি, যে 1500 সিসির ছোট যে জিপগুলো দেখেন পুশ স্টার্ট।
Push start,
হ্যাঁ, এই হচ্ছে রিমোট, দুইটা রিমোটই পাবেন গাড়িটার সাথে, এবং নিকেল হ্যান্ডেল, সেন্ট্রাল লক সব আছে।
সিট কাভারটাও সুন্দর।
হ্যাঁ, সিট কভারটা ফিটিং লেদার সিট কভার, এবং সামনের সিটে কিন্তু হ্যান্ড রেস্টও আছে।
আচ্ছা,
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। সামনে পেছনে হেভি স্টিল বাম্পার আছে, টায়ারগুলো নতুন টায়ার, আর 2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা।
ওকে,
আর ফাহিম ভাই, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
14,50,000।
জি, এখান থেকে যথেষ্ট অনার করার চেষ্টা করব।
ওয়াও,
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে গাড়িটা শোরুমে এসে ফিজিক্যাল এসে গাড়িটা দেখবেন, তারপরে প্রাইস নিয়ে আলোচনা করবেন।
মার্কেট প্রাইসের চাইতে কমই বলছেন।
আমি এই প্রত্যাশাটা সবার কাছে রাখবো ইনশাল্লাহ।
আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
ঠিক আছে ভাই, আবার দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।